ভাটপাড়ায় বিজেপি ব্যানার লাগাতে গিয়ে আক্রান্ত বিজেপি কর্মী, হাসপাতালে পৌঁছলেন বিধায়ক কমিশনের কর্তারা। ভাটপাড়া পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের রিলায়েন্স জুট মিলে 4 নম্বর লাইনে বিজেপির ব্যানার লাগাচ্ছিলেন বাজার বছর 45-এর ব্যক্তি সুরেশ দাস। ব্যানার লাগানোর সময় কয়েকজন যুবক এসে তাকে ব্যানার লাগাতে বাধা দেয়। প্রতিবাদ করলেই সুরেশ দাসকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ পরিবারের তরফ থেকে। অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মী সানি বর্মা এবং তার দলবল সুরেশের উপর হামলা চালায়। ঘটনায় সম্পূর্ণ অভিযোগ ভাটপাড়া থানায় লিখিত আকারে দায়ের করা হয়। আক্রান্ত ব্যক্তিকে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে আসা হয়। আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে হাসপাতালে উপস্থিত হন ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং এর সাথে উপস্থিত হন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল।
কারা মেরেছে দাদা আপনাকে? চিনতে পেরেছেন তাদেরকে যারা মেরেছে? চিনতে পেরেছেন
হুম।
কারা? তারা কোথায় থাকে?
লাইনে থাকে, 4 নম্বর লাইনে থাকে।
4 নম্বর লাইনে।
হ্যাঁ, শান্তিমনটা।
কি কি হয়েছিল, কি করছিলেন?
কি নাম?
ও ব্যানার টাঙিয়েছিলেন জায়গাটা।
কিসের ব্যানার?
বিজেপি।
আচ্ছা,
মানে অর্জুন সিংয়ের?
হ্যাঁ, শান্তিকুণ্ডা।
তা কারা মারলো তারপরে? হ্যাঁ
হ্যাঁ, জেনারেটার।
হ্যাঁ,
তারপরে ইয়ে আছে। হ্যাঁ, আরও নাম বলতে পারছি না।
আচ্ছা,
মানে মুখ চেনেন তাদের আপনি?
হ্যাঁ, সবাই চিনি আমি।
মানে ব্যানার লাগাচ্ছিলেন বলেই মারলো?
হ্যাঁ, আর যদি ব্যানার লাগালাম সেদিন দুটো দুটো মারলো।
মানে ওরা কারা, তৃণমূলের? ওরা কোন দলের?
হ্যাঁ, টিএমসি।
ওরা কোন দলের? টিএমসি। আচ্ছা, আপনাকে কি এর আগেও হুমকি দিয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে হুমকি দেয়, ধমকি দিয়েছিল? ঠিক আছে।
আমার সাথে মানে কিছু হয়নি, বাবার সাথে হয়েছে।
ঠিক
ওই ব্যানার টাঙিয়েছিল, এর আগেও একদিন বলেছিল যে কি ব্যানার টাঙাতে না, যে বিজেপি। উনি পার্টি করেন না, উনি টাঙিয়েছিলেন শুধু টাকার জন্য, ঠিক আছে।
মিডিয়া বাইট করবেন তাহলে।
তারপর পরশু দিনকে দুদিন আগে ওনাকে ডেকে এনে বলেছে যে কি যে দু চড় মেরেছিল, হ্যাঁ মেরেছে, তো ঘর খোলা ছিল না বলে মারেনি। আর আজকে ঘর খোলা ছিল বলে আজকে ডেকে এনে খুব মার মেরেছে, হাত পা ভেঙে দিয়েছে। আর হ্যাঁ, 10 জনের বেশি ছিল, মানে আমি যখন গিয়ে দেখি তখন ওই ওরকম করে পড়েছিল, আর একজনা মিলে তুলছে।
কজন এসেছিল কাউকে চিনতে পেরেছো?
হাত পা ভেঙে দিল, মানে কিভাবে মেরেছিল? কিছু কিছু
ওরা কি আগ্নেয়াস্ত্র দিয়ে মেরেছে?
হ্যাঁ, পেছনে একটা ছিল, মনে হয় রড টড দিয়ে মেরেছে, আর তবেই তো অতটা ক্ষতি হয়েছে।
আগ্নেয়াস্ত্র দিয়ে কি মেরেছে?
আর একটা পেয়ারা গাছের ডাল ছিল।
আপনার কিছু ভয়?
হুম, ভয় আছে আমার।
আপনাকে কি বলেছে যখন মেরেছে?
না, বলেছে নাম নিতে না, যে কে মেরেছে এটাই। তা হুম, চিনি, সবাইকে চিনি।
তুমি মোটামুটি চেনো তো ওদের? তারা কি এলাকারই?
হ্যাঁ।
আচ্ছা, এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
পুলিশে তো দুদিন আগেই
না।
পুলিশে বলে জানিয়েছো?
কমপ্লেন করেছে ওরা,
হ্যাঁ,
জানিয়েছো?
731 নম্বর ডায়েরি।
না, পুলিশকে আমার বাবা গিয়ে কমপ্লেন করেছে। হ্যাঁ, ওই কাগজটা আছে আমার কাছে।
কেউ কি অ্যারেস্ট করেনি এখন?
না।
তোমার নাম?
আমার নাম তমসা ধর।
মারধরের ঘটনা কি বলবেন?
দেখুন, শুধু মারধরের ঘটনা হচ্ছে না, আমাদের অনেক জায়গায় হোর্ডিং ছেড়ে দেওয়া হচ্ছে। যখন ক্ষমতা নেই তারা লড়াইয়ে নামলে কেন?
এই হিজড়ের মতন হোর্ডিং ছেড়ে দেওয়া, নিরীহ মানুষকে মারা, যাদেরকে লড়ার ইচ্ছা আছে আমাদের সঙ্গে লড়ুক, আমরা প্রস্তুত আছি।
ব্যবস্থা নেবেন?
দেখুন, এটা পুলিশ ব্যবস্থা করছে না, আর চুনায়ক কি করছে আমরা বুঝতে পারছি না।
কমিশনের
চুনায়ক বড় বড় গল্প বলছে, কিন্তু জানি না। আমরা সবাইকে জানিয়েছি, হ্যাঁ, থানাকে দুদিন আগে ডায়েরি করা হয়েছে।
থানা পুলিশকে জানিয়েছেন? থানা পুলিশকে জানিয়েছেন? থানা কোনো স্টেপ নেয়নি?
না, থানা কোনো স্টেপ নেয়নি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিং।
এই তো একটা সবচেয়ে বড় ব্যাপার হয়ে গেছে কি ইলেকশন কমিশনার থেকে একটা অ্যাপ রেডি করেছেন কি কিছু সমস্যা হলে আপনি ওখানে কমপ্লেন করবে। লেকিন দুদিন আগেই এই ছেলেকে যে সুরেশ দাস আছে, এর উপরে ওই যে ছেলে আছে সনি বলে, ও রিলায়েন্সের লাইনে থাকে, ও দু চার থপ্পড় মেরেছেন, ও কমপ্লেনও করেছেন পুলিশে।
এর আগে
এর আগে দুদিন আগে এই ঘটনা হয়েছে, পুলিশে কমপ্লেন করেছেন, এমপি সাহেব পাশে এসেছেন, এমপি সাহেব নিজেই বলেছেন গিয়ে পুলিশে কমপ্লেন করুন। কমপ্লেন করার পরেও পুলিশ কিছু অ্যাকশন নিয়েছে না। আর আজকে এরকম ওর মন এ হয়ে গেছে, ভরে গেছে কি আজকে ওর পা হাত সব ভেঙে দিয়েছে। মিন্স আপনি তো নিজেই দেখেছেন কত খারাপ ওকে মেরেছেন। ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে লোক এসেছে, ও নিজেই দেখেছেন। মিন্স এরকম ঘটনা আর আজকেও ইলেকশন কমিশন এরকম স্টেপ নেবে না, পুলিশ এরকম স্টেপ নেবে না, তো মানুষ কি করে এ করবে বলুন আপনি?
আপনি তো
কি করে আমি জানতে পারে না, কোড অফ কন্ডাক্ট লেগে গেছে, ওর পরেও পুলিশ এরকম নেগলেন্সি কেন করছে?
এলাকার বিধায়ক,
এর উপরে একটা নজর রাখা দরকার আছে পুলিশের উপরে।
আপনি এলাকার বিধায়ক, বিজেপি কর্মীরা মার খাচ্ছে, কমিশনকে জানাবেন না? পুলিশকে আপনি জানাবেন না?
দেখুন, এরকম ব্যাপার নেই দাদা, প্রচুর কমপ্লেন যাচ্ছে আমার সাইড থেকে, ব্যানার নিয়ে, মানুষকে থ্রেটিং দিয়ে নিয়ে, মানুষের উপরে অ্যাটাক হচ্ছে ওর নিয়ে প্রচুর কমপ্লেন যাচ্ছে। লেকিন জানে না কি করে ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, কি করছে। মিন্স হতে পারে কি এখানে যে ইলেকশন কমিশন যে উপরে দায়িত্ব দিয়েছেন, লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন ভালো করে কাজ করছে না। আমি ইলেকশন কমিশনকে পুরো 100% ব্লেম করবে না, কিউকি ইলেকশন কমিশনকে তো এখানে যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে ওকে কনফিডেন্সে নিয়ে কাজ করতে হয়। লেকিন অ্যাডমিনিস্ট্রেশন এক সাইড থেকে কাজ করছে, মিন্স বিজেপি মিন্স নিউট্রাল হয়ে কাজ করছে না।
আজকে তো হসপিটালে এসে তারা দেখে গেল, এরপরে কি অ্যাকশন নেওয়া?
দেখুন কি হবে, আপনার মিডিয়া মাধ্যমে তো আপনার সবাই দেখেছেন, আমিও দেখেছেন, এখানে প্রচুর লোক দেখেছেন। আপনি দেখুন কি হবে আগে।
আগামী দিনে কর্মীদের বাঁচাতে বিজেপি প্রার্থীর সাথে কথা বলবেন তো?
দেখুন আজকে যেরকম ইলেকশন কমিশন দেখেছেন, আমি দেখবে কি ইলেকশন কমিশন কি অ্যাকশন নিচ্ছে, আর অ্যাকশন আমার স্যাটিসফ্যাকশন মতন হবে না তো ফির আমাকে যেরকম স্টেপ নিতে হবে আমি নেবে, নিশ্চয়ই নেবে। কেন তো এরকম তো আমি আমার কর্মীকে ছাড়বে না, এরকম যেরকম আমার কর্মী উপরে পাবলিক উপরে যেরকম অ্যাটাক হবে তো আমি তো চুপচাপ থাকবে না।
Thank you.
না, এই ব্যাপারে কিছু বলার নেই। হ্যাঁ, এই ব্যাপারে কিছু বলার নেই, আমরা রিপোর্ট করেছি। এই ঘটনা কেউ মেরেছে, হ্যাঁ,
কি হয়েছে স্যার, কি দেখলেন এখানে?
দেখলাম কেউ মেরেছে ওকে আর কি। ঠিক আছে, ওই সামকি সুরেশকে মেরেছে, ও রিপোর্ট করেছিল।
কোন দল করে স্যার ও যাকে মানে মারা?
সেটা তো এটা তো বলছে বিজেপি বলছে। হ্যাঁ, আমরা জানিয়েছি, আরোকে জানিয়েছি, ঠিক আছে।
বলছি একাধিক অ্যাকশন নেওয়া হচ্ছে না, আপনার সামনে অভিযোগ করছেন, দেখবেন দেখবেন
বুঝলেন, আমরা এসেছিলাম, এটা আমাদের জানিয়েছে, আমরা কমপ্লেন দিয়ে করেছি, অ্যাকসেপ্ট করেছি, সিভিল।
ये लोग सर जानबूझ के इसको दूसरे साइड मोड़ रहा है।
वीडियो दिखाओ, अभी रिसेंट कल 2 दिन आगे का वीडियो दिखाओ। देखिए कैसे वो सिखाया गया, ट्रेंड करके कैसे लात से मार के फाड़ा जा रहा है। देखिए आप, वो रात वाला वीडियो है।
सर, शांत बैरकपुर को तृणमूल के द्वारा शांत किया जा रहा है।
आप लोग देखो साहब।
इस शांत बैरकपुर को तृणमूल के द्वारा, जिसमें पुलिस भी 100% सहयोग कर रही है इन गुंडों को। ये बिना पुलिस के सहयोग का इस तरह का घटना नहीं।